একটু খেয়ে দেখ তো, কোনো টেস্ট পাচ্ছি না।
এ কি ভোসকা মতো গ্যাস কেন? একবার কোম্পানির বেইমান, ভালো করে লঙ্কা লবণ মারছে না।
কেন চিপসের টেস্ট পেলাম না? লাইটটা মাত্র দেখি,
দাঁড়াও, আমি বিড়ি করে লাইট কোথায় পাবো? মেয়াদ আছে আমার কাছে, দাঁড়াও।
লাইটটা মাত্র দেখি, কেন টেস্ট পেলাম না দেখি দেখি দেখি। এ তো শুকনো পায়খানা,
এ মা ঢান বাচ্চা কু খাই গেছে রে।
শালা যেন আমি ক্যাডবেরি খেয়ে ফেলেছি। এ কি যেন শালা নেড়ো হয়ে বসে আছে। ওই জন্য কথাই বলে মদ খা আর গু খা সমান। মর, তুই আমার শুকনো পায়খানা খাই দিয়েছি,
ঠাকুর যাবে না, ঠাকুর চাই আমি খেতে তুই আবার ঠাকুর আমার সমীর নিয়ে যায়, ঠাকুর যাই, ঠাকুর একলা যাবে না, ঠাকুর যাই।
তুই আমার শুকনো পায়খানা।
आज तक शमा पे परवाना मरता था।
আমার স্বামীকে বললাম, ওগো বন্ধু বান্ধব লোক কুটুম্ব সবাই আসছে, একটু তাদের লক্ষ্য রাখো।
ও আরে
বলো তোমার কর্ম তুমি করো, আমার কর্ম আমি করি। ওদিকে শুনলাম জামাইটা নাকি বাঁশ বাগানের দিকে নাকি আশেপাশে ঘোরাফেরা করছে।
ও বাবা,
সজনী গো সেই তো এলাম তোমায় পেতে হাজির হলাম। বলো শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি। চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
ও ঠাকুর জামাই,
কে কে কমলা সুন্দরী রমণী? এসো এসো পক্ষে এসো, এসো ভেতরে এসো।
আরে কাকে কি বলছো? আমি তোমার সানাজ, মানে তোমার বৌদি।
কে তুমি? আর ঝুমা বইটি তোর উল্টো পাল্টা দেখছি কেন?
হ্যাঁ, কি দেখছো?
কি সুন্দর গা তত তত করছে। সত্যি তুমি যে বউ হতে নাই।
হ্যাঁ,
उठा ले जाऊंगा तुझे मैं डोली में, उठा ले जाऊंगा तुझे मैं डोली में, देखती रह जाएंगी सखियां तुम्हारी। उठा ले जाऊंगा तुझे मैं डोली में, देखती रह जाएंगी सखियां तुम्हारी। तुमको मुझसे प्यार है प्यार है प्यार, तुमको मुझसे प्यार है प्यार है प्यार।
স্বপ্নে সাজে, স্বপ্নে দেখা দিন এলো কাছে, সাজবো আমি নববধূ সাজে, নাচের খুশিতে আমার মন কত না সুখে আমার জীবন। স্বপ্নে দেখা দিন এলো কাছে, সাজবো আমি নববধূ সাজে, স্বপ্নে দেখা দিন এলো কাছে, সাজবো আমি নববধূ সাজে, নাচের খুশিতে আমার মন কত না সুখে আমার জীবন।
আজ আমার বিয়ে একটা লগ্ন, কখন যে বর আসবি আর বাসর কাছে কখন হবে আমি বুঝতে পারছি না। কিন্তু ঠাকুর মশাই এখন আসে না কেন? ঠাকুর মশাই কোথায় গেল?
आ गया, दिल चुराने मैं आ गया, आ गया, आ गया, दिल चुराने मैं आ गया। Life is lovable, प्यार नहीं सेलेबल। लाइफ is lovable, प्यार नहीं सेलेबल। दिल मेरा अवेलेबल तेरे लिए। आ गया, आ गया, दिल चुराने मैं आ गया।
ভগবান ভগবান, টাকাটা ঝাড় হয়ে যাচ্ছে রে ভগবান, পাইয়ে দিয়ে ভগবান, বেকালে পড়েছি ভগবান। রাত একটা লগ্ন, পৌনে একটা বাজে, দেখি ছাদনাতলার দিকে যাই।
এ কি ঠাকুর মশাই, তুমি মদ খেয়ে এসছো?
মদ খাবো নাকি ফ্যান খাবো?
কি বলছো কি ঠাকুর মশাই?
তোর বাবা কই? নানি মুখটা সারতে হবে যে।
বাবা অন্য কাজে ব্যস্ত, আপাতত তুমি সেরে নাও।
ঠিক আছে, আমি তোর বাবা, আমি ঠাকুরমশাই, টাকাটা বেশি করে দিস.
ঠিক আছে, এসো।
বল।
বল মা, তোর নাম কি?
আমার নাম বসুমতী ধর।
গন্ধে পুষ্পাঞ্জলি, গন্ধে গন্ধেটা বেশি করে চাপ দিয়ে বল, গন্ধে গন্ধে পুষ্পাঞ্জলি
গন্ধে পুষ্পাঞ্জলি, গন্ধে। তুমি যেমন বলছো বলছো। গন্ধে পুষ্পাঞ্জলি
বসে মুতি ধর।
বসুমতী ধর।
ওই হলো, বেশি জ্ঞান দিচ্ছে মেয়ে ছেলে একবার, বেশি চুলকুনি একবার।
কি বলছো কি ঠাকুর মশাই?
আমি ভরসা দিব না, আমার শেখাতে হবে না।
আমি জানি তো।
সারা রাস্তা রাস্তায় আমার যেভাবে টানতে টানতে নিয়ে এলি, সর্ব শরীরটা পুরো আমার লাল হয়ে গেল।
দেখো তুমি আর বই দি, তা তোমার লাল করবে কার লাল করো বলো?
আরে কাকে কি বলছো?
হ্যাঁ, কিন্তু মেয়ে কোথায় বলো?
চিন্তা করো না, ওই আমার ননদ বসেই আছে।
শালা বেইমান কাপুর গাও,
এ মেয়েরা শাক ভাজা মদ করে পরে আছে।
সারা আমার টাকা মদকে সারা আমার টাকা।
আর জমপুরিয়া। উফ, ওম শান্তি ওম শান্তি। হ্যাঁ মা, তোর নাম কি বল?
আমার নাম, আর নাম গজে দে।
হ্যাঁ, গজে দে।
ঠাকুর মশাই কি হচ্ছে কি ঠাকুর মশাই?
কেন তুই গজে দিদি বললি, আমি তোর মাথা ধরে গজে দিলাম।
আমার ভালো না গজানন্দ দে।
তা ওইটা বলবি তো, গজেতে গজেতে করতেছি, গজেতে গজেতে। বল মন্ত্র বল। মদ মাতাল, চরিত্রহীন, তেরেঙ্গা খাওয়া। একলা বলবো শালা ঘুমোচ্ছ? শ্মশানের খাতায় পা দিয়ে ঘুমোচ্ছ? হ্যাঁ, বে মানে শ্মশানের খাতা খোলা জানো না? মন্ত্রটা সেরে নাও না, বাসর ঘরে কত ঘুমোতে পারো আমি ট্যালেন্টটা দেখবো। হ্যাঁ, ঘুমোচ্ছ? বল, মদ মাতাল, চরিত্রহীন, তেরেঙ্গা খাওয়া, বাপের সুপুত্র, বাপের তেজ্যপুত্র, পুলিশ কেসে জড়িত, সকল কেসে জর্জরিত, নম নম।
জড়িত আমি পুলিশ কেসে জড়িত, আমি পুলিশ কেসে জড়িত।
এই শালা চৈতন্য হাজিরি কেন? তোর বের গোষ্ঠীর পিন্ডি মারি। চৈতন্য হাজিরি তুই তোর বের গোষ্ঠী মারি।
ঠাকুরমশাই, ঠাকুরমশাই রাগ করো না, ও ভুল করেছে, তার জন্য তোমার পা ধরে আমি ক্ষমা চাচ্ছি। ঠিক আছে, আমি তোমার পঞ্চাশ টাকা বেশি দেব।
তবে আয়।
ঠাকুরমশাই, ঠাকুরমশাই, বারবার কেন তুমি আসন ত্যাগ করছো? আরে বাবা, ও ভুল করেছে, ক্ষমা চাইলাম, তবু তুমি কি আমার সন্তুষ্ট হলে না? আমি তোমার একশো টাকা বেশি দেব।
তবে আর অমা বসে মুতি নে বল, খাবো দাবো, মোটা হবো, শ্বশুর বাড়িতে গিয়ে শ্বশুরের অন্ন ধ্বংস করবো।
বলো, খাবো দাবো, মোটা হবো, শ্বশুর বাড়িতে গিয়ে
নম নম।
বউ দেখো ঠাকুরমশাই কি আছে?
ঠাকুরমশাই, এসব কথা কেন বলছো?
মেয়ে ছেলে বেশি ফ্যাস করে একদম ঢুকিয়ে দেবো একদম। বহুত পেরেছি না, ঠাকুমার সময় লাগছি প্যা করে মাটি পরে ঢুকিয়ে দেবো একদম। বহুত খেলেছি, খেলা বন্ধ কর, আমি আগুনে হাত দিচ্ছি, একবার তোর সোপানে করে মাটি পরে ঢুকিয়ে দেবো একদম, তোর শুদ্ধ করে ঢুকিয়ে দেবো একদম।
ছি ছি ঠাকুরমশাই, তুমি মদ খেয়ে মালুম করছো, তোমার লজ্জা করছে না? আমাকে তোমার বিয়ে দিতে হবে না, তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবে।
মুখি নাচ মার জানি, তুই আমাকে অপমান করলি, আমি চলে যাচ্ছি। রইল ঝোলা চললেই ভোলা।
দেখো আমি কথা দিচ্ছি, আজ থেকে আজ থেকে কোনোদিন আমি আর মদ খাবো না।
এই তোমাদের মতো পুরুষ না এরকম হাজার কথা দিয়ে কথা রাখে না, কারণ তোমরা যদি হাজার অন্যায় করো এই সমাজ তো মেনে নেবে, কিন্তু আমাদের মতো নারীরা এত বকলি এই সমাজ তো কোনোদিন মেনে নেবে না। তাই শুধুমাত্র লঙ্গ মাস্টার নয়, বাধ্য হয়ে তোমাকে আমি মেনে নিলাম।
এই বৌদি চলো, আমাদের বাসন করতে হবে, চলে এসো।
ঠিক আছে চলো ভাই, আমি তোমাদের বাসর ঘরে পৌঁছে দিই।
দাদা, আমার ভাগ্যে কি হয়েছে আমি নিজেই বুঝতে পারিনি। আমার ভাগ্যটা এত খারাপ, দেখাশোনা হচ্ছে, আশীর্বাদই হচ্ছে, বিয়ে হচ্ছে, বাসর ঘরেতে মাল ঠিকরে চলে যাচ্ছে। কি ব্যাপার বলো দিন? তুমি যতই করো কান্না কাটি, আমি ধরলে হবে ফাটাফাটি। যতই করো কান্না কাটি। দাদা, চার বছর আর চার বছর চারশো মেয়ে দেখেছি, যেটায় যেটায় বিয়ে করতে গেছি মার না খেয়ে বাড়ি ফিরিনি। আর কাঁদলে আমি ছেড়ে দেবো, ফাটাবো। বড় মেয়ে ভয় কিসে, লজ্জার কি আছে, কান্নার কি আছে? মানুষের একদিন না একদিন বিয়ে করতে হবে, আমার সাথে না অন্য কারোর সাথে হতো তো, কান্নার কি আছে, ফাটাবো। কি ব্যাপার বলো দিনি? আমি জানি নতুন মেয়ে বিয়ে হলে একটু ভয় হবে, লজ্জা হবে। ঠিক আছে, আমি তো তোমার স্বামী, আমি তোমার কথা দিলাম, লজ্জা পাওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই। তুমি খাটের উপরে থাকবে, আমি নিচে থাকবো, ফাটাবো।
শালা এ তো বজ্জারাঘাত পড়তেছে রে। এ ঠাকুরদা, না না বাসর ঘরে বাচ্চা, মনে হয় আমার সোনার ভুল হচ্ছে, মনে হয় আমার সোনার ভুল হচ্ছে। বিয়ের সময় মেয়েরা সারাদিন না খেয়ে থাকে, সারাদিন না খেয়ে মনে হয় আমাদের বউয়ের গলার আওয়াজ বসে গেছে। ঠিক আছে তুমি কাঁদুনি। আরে অত কান্নার কি আছে, তুমি জানো না তুমি কাকে বিয়ে করেছো? আমি কত ভালো ছেলে, পিঠে চালে তার প্রমাণ আছে, তুমি দেখে নেবে। কান্নার কি আছে? আমি তো তোমায় কথা দিলাম, তুমি খাটের উপরে থাকবে, আমি নিচে থাকবো, ফাটাবো। এ, এ, ও কি রে, ও বাচ্চা কার রে, ও বাচ্চা কার, ও বাচ্চা কার?
কেন এ বাচ্চা তোমার?
এ ঠাকুরদা, মা কালী দিব্যি মায়ের খাটের উপর উঠিনি রে, আমি সবে ঢুকেছিলাম খাটের উপরে উঠিনি।
মা কি বড় মিথ্যাবাদী। দেখো স্বামী, আজ আমি তোমায় সব সত্যি কথা বলবো। আজ আমি যাদেরকে ভালোবাসতাম তারা আমার এই সরলতার সুযোগ নিয়ে এই সর্বনাশ করেছে। ওগো, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
শুধু ভাগ্য দেখো ভাগ্য, যেখানে যেখানে বিয়ে করতে গেছি মুখ ওগড়া খেয়ে বাড়ি ফিরেছি। আমি ভেবেছি লাইফে হয়তো আমার আর বিয়েই হবে না, মোটে হবে না। শুধু মেয়েটা দেখেছো, একেবারে বাচ্চা শুদ্ধ। আমি আর মানুষ আছি রে, এ তো বিনা পুঁজি দোকানদারি। কি আর করব বলো, সবাই মিলে গাড়ি চড়লো, আমার নামে মিটার উঠলো। শুধু ভাগ্যটা দেখে দাও, ভাগ্য, এমন ভাগ্য যেন আর কারো না হয়।
এই শোনো, আমার কাছে এসো।
তুমি আমার স্ত্রী, তাই অতীতের কথা বলে তোমাকে আর লজ্জা দিতে চাই না। শুধু একটা কথা বলবো,
प्यार हमारा अमर रहेगा, याद करेगा जहां। तू मुमताज है मेरे ख्वाबों की, मैं तेरा शाह जहां।
मैं मुमताज हूँ तेरे ख्वाबों की, तू मेरा शाह जहां।
प्यार हमारा अमर रहेगा, याद करेगा जहां।